বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কাবুল হাসান রিপন, যুগ্ম সাধারণ সম্পাদক, টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগ। শিক্ষা শান্তি প্রগতির পতাকাবাহী সংগঠন, জাতির পিতা নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ টুঙ্গিপাড়া উপজেলা শাখার গোপালগঞ্জ জেলা ছাত্রলীগ কর্তৃক অনুমোদিত নেতৃবৃন্দ, টুঙ্গিপাড়া পৌর ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ইউনিটের ছাত্রলীগের নেতৃবৃন্দদের নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক লিঙ্কন মোল্লার বহিষ্কারের দাবি জানিয়ে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। লিঙ্কন মোল্লার বিরুদ্ধে গঠনতন্ত্রের পরিপন্থী একাধিক অভিযোগ রয়েছে, বিভিন্ন অনিয়ম, টেন্ডার বাণিজ্য সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আমাদের এখানে উপস্থিত আছেন টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সুনামধন্য সহসভাপতি, জনপ্রিয় ছাত্রনেতা মোহাম্মদ সজল বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মোহাম্মদ সোহেল শেখ। আমাদের মাঝে উপস্থিত আছেন টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাজিদুর রহমান বাবু। আমাদের মাঝে উপস্থিত আছেন টুঙ্গিপাড়া পৌর ছাত্রলীগের সুনামধন্য সভাপতি আমাদের এক বড় ভাই মোহাম্মদ পল্লব শেখ। আমাদের মাঝে উপস্থিত আছেন টুঙ্গিপাড়া উপ পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ উসমান গনি। আমাদের মাঝে উপস্থিত আছেন, আমার একটু ভুল হয়েছে, আমাদের মাঝে উপস্থিত আছেন টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের কনিষ্ঠ মোহাম্মদ কালু বিশ্বাস। আপনাদের মাঝে মোহাম্মদ লিঙ্কন মোল্লার অনৈতিক কর্মকাণ্ডের কিছু অভিযোগ তুলে ধরছি। বাংলাদেশ ছাত্রলীগের গঠনতন্ত্রে বিবাহিতদের কোনো স্থান নেই। মোহাম্মদ লিঙ্কন মোল্লা কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করা অবস্থায় বিবাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তার বিবাহিত বউয়ের সাথে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়েছে এবং ছাত্র সমাজের মধ্যেও নানা ধরনের নেতিবাচক গুঞ্জন শোনা যাচ্ছে। এক বছরের মেয়াদের কমিটি সাত কার্যদিবসের মধ্যে পূর্ণাঙ্গ করার নির্দেশ থাকলেও তারা পূর্ণাঙ্গ কমিটি দিতে ব্যর্থ হয়েছেন। সংগঠনে থাকা নেতা কর্মীদের সাথে খারাপ আচরণ করার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। তার দাদা বিএনপির স্থায়ী কমিটির সদস্য মৃত মুস্তাইন বিল্লাহ ও টুকু বিশ্বাসের ঘনিষ্ঠ সহচর ছিলেন। টুঙ্গিপাড়ায় তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। মামলা নং চার চল্লিশ দুই হাজার বিশ। নানাভাবে মানুষের কাছ থেকে টাকা টাকা নিয়েছে এবং পরবর্তীতে সেই টাকা ফেরত চাইলে নানা ধরনের হুমকি দিয়েছেন এবং তার এমন প্রমাণ পাওয়া গেছে এবং তার একটি কল রেকর্ড ইতিমধ্যে ভাইরাল হয়েছেন, আপনারা সবাই জানেন। টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দদের সাথে তার খারাপ আচরণের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আমাদের কাছে তার প্রমাণ আছে। লিঙ্কন মোল্লার বিরুদ্ধে নারী কেলেঙ্কারি অভিযোগ রয়েছে। তাকে পাটগাতি গ্রামের একটা বাড়ি থেকে একটা মেয়ে সহ হাতে নাতে ধরা হয়েছিল।
টুঙ্গিপাড়া উপজেলা মাননীয় প্রধানমন্ত্রী নিজ নির্বাচনী এলাকা, তিনি এখানকার মানুষের এমপি ও বাংলাদেশ প্রধানমন্ত্রী, কিন্তু তার এলাকায় ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে দেওয়া ঈদ উপহার ঈদ উপহার সেগুলো আত্মসাৎ ও সংগঠনের নেতৃবৃন্দদের না জানিয়ে ব্যক্তিগত কাজে ব্যবহার করেন থাকেন তিনি। এছাড়া পিরোজপুর থেকে একটা লোকের কাছ থেকে কাজ পাইয়ে দেওয়ার কথা বলে এক লক্ষ টাকা নিয়েছেন এবং কাজ দিতে না পারায় সেই লোক টাকা ফেরত চাইলে তাকে উল্টো হুমকি প্রদান করে থাকেন এবং সে হুমকি প্রদান করে থাকেন, তার কল রেকর্ড আমাদের কাছে আছে। লিঙ্কন মোল্লার বিরুদ্ধে সংগঠনের নেতাকর্মীদের হেনস্থা করার অভিযোগ রয়েছে। তিনি বিভিন্ন সময়ে যে কোনো লোকের তার পক্ষে কথা না বললে তাকে বহিষ্কারের হুমকি দিয়ে থাকেন। টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক লিঙ্কন মোল্লা পদ ব্যবহার করে নানাভাবে মানুষের কাছ থেকে টাকা নেয় এবং পরবর্তীতে সেই টাকা ফেরত চাইলে নানা ধরনের হুমকি দিয়ে থাকেন এবং এমন প্রমাণ আমাদের কাছে পাওয়া গেছে এবং ছাত্রলীগের গঠনতন্ত্র পরিপন্থী। আমরা চাই টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের আমরা যে কয়জন নেতাকর্মী আছি, আমরা চাই লিঙ্কন মোল্লার বহিষ্কার দাবি যেন আমরা জেলা ছাত্রলীগের মাধ্যমে আমরা এটা প্রদান করে থাক মানে জানতে চাচ্ছি এবং জেলা ছাত্রলীগের মাধ্যমে আমরা এটা দিতে চাচ্ছি। সেই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এর পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মোহাম্মদ সোহেল শেখ।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ গোপালগঞ্জ জেলা শাখার অনুমোদিত টুঙ্গিপাড়া উপজেলা শাখার দুই হাজার তেইশ সালে চব্বিশে মার্চে যে কমিটিটা অনুমোদন হয়েছিল, সাত দিনের ভিতর পূর্ণাঙ্গ কমিটি দেওয়ার কথা হয়েছিল, সেটা দিতে পারিনি। আমি অনতিবিলম্বে এই কমিটি বিলুপ্ত ঘোষণা চাচ্ছি, কারণ এই কমিটি তারা দিতে ব্যর্থ হয়েছে।
গঠনতন্ত্র পরিপন্থী
গঠনতন্ত্র পরিপন্থিতভাবে এটা বিলুপ্ত হিসাবে ঘোষণা হয়।
পরিপন্থী
আমরা সেই জন্য এই কমিটি বিলুপ্ত চাচ্ছি।
এখন
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাজেদুর রহমান সোহান, টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। আজকে আমরা আমাদের টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের নেতাবৃন্দদের নিয়ে আপনাদের সামনে এসেছি আমাদের টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের বহিষ্কারের দাবিতে।
এইটুকু এটুকু।
তিনি সংগঠন পরিপন্থী নানা ধরনের কার্যক্রম করে থাকে। তিনি এক বছর মেয়াদি কমিটি সাত দিনের মধ্যে পূর্ণাঙ্গ করার নির্দেশ রয়েছে জেলা ছাত্রলীগ কর্তৃক, কিন্তু এক বছর মেয়াদ কমিটির শেষ হয়ে গেছে, তারা এখনও আমাদের কমিটি পূর্ণাঙ্গ করতে ব্যর্থ হয়েছে, তারা কমিটি দিতে পারে নাই।
এখন গঠনতন্ত্র যদি আমরা ফলো করি তাহলে আমাদের এই কমিটি এখন অবৈধ, আমাদের কমিটির মেয়াদ শেষ। যেহেতু আর আমি টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এইখানে মাননীয় প্রধানমন্ত্রী এলাকা, এখানে ছাত্রলীগের কমিটি গঠনতন্ত্রমূলক চলুক এবং গঠনতন্ত্র পরিপন্থী যত কাজ যে করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আমরা নতুন কমিটি।
আমি গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের কাছে দাবি জানাচ্ছি যাতে আমাদের এই টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে গঠনতন্ত্র পরিপন্থী এইসব কাজের জন্য তাকে বহিষ্কার করা হয় এবং দ্রুত আমাদের টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের নতুন নেতৃত্ব দেওয়া হয়। তার জন্য আমি তাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি।
সিনিয়র সহসভাপতি রয়েছেন এবং অন্য অন্য নেতৃবৃন্দ রয়েছেন আপনাদের, আপনারা কখনো কি বিষয়টি আপনারা অভিযোগ করেছেন যে লিঙ্কন মোল্লা আপনাদের সাধারণ সম্পাদক, তিনি সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, এটি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন। তো এই বিষয়টি কি আপনারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, বিশেষ করে জেলা পর্যায়ের নেতৃবৃন্দকে আপনারা বিষয়টি অবহিত করেছেন কিনা?
জি, আমরা এই বিষয়টি আমাদের সুনামধন্য সভাপতি গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ নিউটন মোল্লা ভাইকে আমরা এটা জানাইছি এবং বিপ্লবী সাধারণ সম্পাদক হামজা ভাইকেও আমরা এই বিষয়টা জানাইছি।
এবং তার বিরুদ্ধে যে অন্য অন্য যে অভিযোগ মালা, এক ঝাঁক অভিযোগ দায়ের করা হয়েছে, কখনো কি এই বিষয়ে আপনারা অভিভাবক সংগঠন জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দকে আপনারা অবহিত করেছেন কিনা?
জি, আমরা এটা নানান সময় এক এক সময় আমরা এক এক সময় সাধারণ সম্পাদক এবং সভাপতিকে আমরা ফোনের মাধ্যমে জানিয়েছি।
আপনারা আজকে সংবাদ সম্মেলন করলেন, বিষয়টি কি আপনারা লিখিতভাবে জেলায় বা সেন্ট্রালকে আপনারা বিষয়টি অবহিত করবেন কিনা?
জি, আমরা এটা লিখিতভাবে সেন্ট্রাল এবং জেলায় দুই জায়গায় আমরা পেশ করব এবং সেই সাথে আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের কাছেও আমরা এটা পেশ করব।
আপনারা আজকে সংবাদ সম্মেলন করলেন তার তাকে প্রত্যাহার বা পদত্যাগ করবার জন্য বা এই কমিটিকে বাতিল করবার জন্য, আপনারা কি ভবিষ্যতে আপনারা এই বিরুদ্ধে আর কোনো কর্মসূচি গ্রহণ করবেন কিনা?
আমরা যদি যদি পরবর্তী পদক্ষেপ না পাই, আমরা পরবর্তী পদক্ষেপে আমরা মানববন্ধন এবং আন্দোলনে যেতে বাধ্য হব।